খুব ভালো। কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, খুব ভালো।
10-এ কত দেবে?
হ্যাঁ, 10-এ 9.5।
10-এ কত দেবে মণ্ডপ? আজ মহা অষ্টমীর সন্ধ্যা এবং ইতিমধ্যেই দেখা যাচ্ছে লোক কিন্তু ভিড় করছে মণ্ডপ সজ্জা দেখার জন্য। এই মুহূর্তে আমি রয়েছে হিন্দুস্থান পার্ক সার্বজনীন দুর্গোৎসবে। এবছর তাদের 95তম বর্ষ এবং এবছরে তাদের নিবেদন লোকজ। পাশাপাশি জেনে নেওয়ার চেষ্টা করব দর্শনার্থীদের কেমন লাগলো এই মণ্ডপ সজ্জা।
খুবই সুন্দর লাগলো আমার। ডেকোরেশনটা খুবই ভালো লেগেছে, আর যেভাবে মায়ের আইডলটা বানিয়েছে সেটা খুবই সুন্দর লাগে, খুবই ফ্যাসিনেটিং।
আমারও সেম দারুণ লেগেছে, ভীষণ ভালো। এই একসাথেই ঘুরছি সবাই, যাবো বালিগঞ্জ পাঁচলা, তারপর ম্যাডক্স।
খাওয়া দাওয়ার কি প্ল্যান এবারে?
যাবো গিয়ে একটা রেস্টুরেন্টে ঢুকবো, ঢুকে বিরিয়ানি বিরিয়ানি কিছু একটা।
আমাদের হিন্দুস্থান পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটি বা 95তম বর্ষে আমরা নিবেদন করেছি লোকজ। লোকজ কথাটার অর্থ হলো লোক থেকে যার জন্ম বা উৎপত্তি। আমরা এবার কাজ করেছি একটা মৃতপ্রায় লোকশিল্প নিয়ে, যেটা সাঁওতাল গোষ্ঠীর চদরবদর পুতুল নাচ হিসেবে খ্যাত। এই চদরবদর বা চদর বাঁধুনি বহুদিন ধরে এই সাঁওতালরা প্রায় 4000 বছর ধরে আমাদের দেশে বসবাস করে। এখন ওদের সব সাঁওতাল গোষ্ঠী যেটা করে তা নয়, কিছু কিছু সিলেক্টিভ গোষ্ঠী আছে যারা এই চদর বদর শিল্পটা এখন অবধি কোনো রকমে টিকিয়ে রেখেছে। কিন্তু অদূর ভবিষ্যতে ওদের ভবিষ্যৎ প্রজন্ম এই জিনিসটার প্রতি আর খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছে না বলে খুব অল্প সময়ের মধ্যে এটা লোকচক্ষুর অন্তরালে চলে যাবে। এটা খুব ইন্টারেস্টিং একটা পুতুল নাচ। এটা কিন্তু এটা ওরা ওদের কোনো প্রফেশনাল পেশাগতভাবে বা ভিক্ষা করা বা এ করবার জন্য ওরা ব্যবহার করে না। এটা কিন্তু এটা ওদের একটা সামাজিক জীবন, সামাজিক রীতিনীতির অঙ্গ। এটা ওরা আনন্দ হলেও চদরবদর অনুষঙ্গটা আনে। কোথাও কিছু একটা কোথাও ঘুরতে যাচ্ছে, বেড়াতে যাচ্ছে, সেখানেও ওরা চদরবদরকে নাচিয়ে গান করে। এটা ওদের মনের খুশির বহিঃপ্রকাশ। এই যে স্বতঃস্ফূর্ত জিনিসটা, এই জিনিসটা আর অল্প কিছুদিনের মধ্যেই হারিয়ে যাবে। সামান্য কিছু পরিবার আছে যারা এখন এটা নিয়ে করছে। আমাদের প্রতিনিধিরা গিয়েছিল তাদের সঙ্গে দেখা করতে। লাস্ট অফ the Mohicans যারা এখনো অবধি এটা নিয়ে লড়াই চালায়, তাদের সঙ্গে কথা বলে এসে তাদের সাহায্য নিয়ে তাদের কিছু শিল্পীকে এখানে এনে আমরা কিন্তু এই থিমটা করেছি। এটা কিছুই নয়, একটা শিল্প যেটা কিনা চোখের আড়ালে হারিয়ে যাচ্ছে, সেটা যাতে একটু অক্সিজেন পায়, লোকে জানে যে এরকম একটা কিছু হতো বা হয়, সেটাই আমাদের উদ্দেশ্য।
একেবারে ক্লাব কর্তৃপক্ষ যেমনটা বললেন, সাঁওতালদের চদরবদর শিল্পকেই তারা প্যান্ডেল আকারে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এই প্যান্ডেলে ঢুকলেই একেবারে দেখা যাবে মাটির কাজ। শুধু প্যান্ডেল নয়, মাকেও অর্থাৎ মা দুর্গাকেও দেখা যাবে একেবারে গ্রাম্য রূপে।